মসজিদে বিয়ে পড়ানো ভালো নাকি ছেলে মেয়েদের বাড়িতে আগদ হওয়া ভালো একদিকে এদিকে মসজিদে বিয়ে হওয়াকে ভালো মনে করে না আমাদের এদিকে মেয়ের অনুমতি নিতে কাজী সাহেব যায় সাথে আরও অনেকজন নন পুরুষ যায় এটা কতটুকু শরীর সম্মত খুবই গর্হিত এবং নিকৃষ্ট কাজ এটা মেয়ের অনুমতি নিতে কোনো কাজী সাহেবের যাওয়ার দরকার মেয়ের অনুমতি মেয়ের বাবা থাকতে আবার কিসের কাজী সাহেব মেয়ের ভাই থাকতে আবার কিসের কাজী সাহেব গায়ের মাহারাম সাথে দেখা করতেই পারবে না জায়েজই হবে না সেখানে আমাদের দেশে বেশিরভাগ বিয়েতে এই কাম করে যে কাজের সাথে আবার মানুষ একটা দুইটা যা এগুলো পিঠে দিয়ে যদি করে যেতে বুঝতে পারছেন কথা বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য এগুলো জরুরি না বরং এগুলো কুসংস্কার এগুলো ভুল মেয়ের অনুমতি মেয়ের বাপ যদি জিজ্ঞাসা করেন মা তোমাকে অমুকের সাথে বিয়ে দিচ্ছি এই ফ্যামিলি তুমি তো জানো সব কিছু মেয়ে যদি আলহামদুলিল্লাহ বলে বা বলবে আমার মেয়ের অনুমতি নিয়ে আসছে যথেষ্ট আর কিছু লাগবে না মেয়ের বা পয়সা মেয়ের পক্ষ থেকে প্রস্তাব দিবে অথবা কবুল বলবে যথেষ্ট আলাদা লোক দরকার নাই এখানে দুজন যাওয়া তাও আবার গায়রে মারাম গায়েরে মারাম তো যাওয়াই যায়জ নাই কাজ হিসাবে তো কোনো ঢোকারই পারমিশন নাই এগুলো আমাদের সমাজের অনাচার এগুলো আমাদের সমাজের কুসংস্কার ঠিক একইভাবে আপনার মসজিদে বিয়ে হওয়া যায়জ কিনা বা বাসা হওয়া উত্তম কিনা কোথা হওয়া উত্তম একটা হাদিস আছে আলেনু হাদান নেকাহ ওয়া যে আলু হুফিল মাসাহাজিদ তোমরা এই বিয়েকে প্রচার করো ওই যে যারা পলা পলা বিয়ে করেন তারা জেনে রাখেন হাদিসে আসছে আলেনু হাদান নাকা এর বিয়েকে তোমরা কি গভ প্রচার করো হাদিসের এই অংশ বিভিন্ন তারা সাবেক কিন্তু পরের অংশটা ও যে আলু হফিল এটা নিয়ে মহাদিশকে অনেক আপত্তি করেছে অনেকে বলেছে এটা জয়ীফ হাদিস যে মর্শিদে বিয়ে করো এই জন্য বিয়ে হলে হতে পারে বায়িতাও হতে পারে এটাতে কোনো দোষের কিছু নাই কিন্তু কোন কোন রেওয়ায়ত থেকে মসজিদে বিয়ের ব্যাপারে নির্দেশনা আসছে কিন্তু সেই রেওয়ায়ত গুলোর বিশুদ্ধতাটা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক মহাদিসগঞ্জ যার কারণে মসজিদে বিয়ে হতে হবে এমন কোনো কথা নাই বা সবাইতে বা যে কোনো জায়গায় আগ্রহ হতে পারে